ধারাবাহিক চুরির ঘটনায় আতঙ্কিত খাতড়া শহরের বাসিন্দারা। ফের দুঃসাহসিক চুরির ঘটনা সামনে এলো খাতড়া বাজারের। মঙ্গলবার সাত সকালে ঘটনা জানাজানি হতেই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। সূত্রের খবর, বাড়িতে কেউ না থাকার সুযোগে খাতড়ার চুয়াকানালি এলাকার এক শিক্ষকের বাড়িতে ডাকাতি হয়। খাতড়া আদিবাসী মহাবিদ্যালয়ের ওই শিক্ষকের দাবি, নগদ সহ বেশ কিছু সোনারূপার গয়না খোয়া গিয়েছে। সব মিলে আনুমানিক প্রায় তিন লক্ষ টাকা চুরির ঘটনা ঘটেছে বলে দাবি ওই শিক্ষক পরিবারের। ওই পরিবারের তরফে জানানো হয়েছে, এক সামাজিক অনুষ্ঠানে কিছুদিনের জন্য খাতড়ার বাড়িতে তালা ঝুলিয়ে গ্রামের বাড়িতে গিয়েছিলেন। এদিন তারা বাড়িতে এসেই জানতে পারেন বাড়িতে চুরি হয়েছে। খবর পেয়ে খাতড়া থানার পুলিশ যায় ওই বাড়িতে। ওই পরিবারের তরফে জানানো হয়েছে, চুরির ঘটনার বিষয়ে খাতড়া থানায় লিখিত আকারে জানানো হচ্ছে। এলাকায় ধারাবাহিক চুরির ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন বাসিন্দাদের অনেকেই।
এসে প্রথমে চাবিটা বাইরের আমার মেয়েকে দিয়ে খোলা করালাম, চাবিটি ঠিক ছিল বাইরের গেটে, সেটি যেমন ছিল ঠিকই। দিয়ে ঘরে ঢোকার পর ব্যাগগুলো রেখে যখন মেন দরজাটা আমরা খুলতে যাব দেখছি, তখন দেখছি চাবির তালা ভেঙে নিচে নামানো আছে, আর চাবিটাকে পুরো লকটার ওইখানটা ভেঙে দিয়েছে। দিয়ে সঙ্গে সঙ্গে আমার মেয়ে আমরা ঢুকেছি ঘরের ভিতরে, তখন দেখছি আলমারি টালমারি পুরো লোকার ভেঙে শাড়ি গয়না গাটি সব ফেলে সব নিয়ে চলে গেছে। এবার ডিভানের পাটা পর্যন্ত তুলে দেখেছে। তারপরে দুটো আলমারি ছিল, সেইগুলো ড্রয়ার ছিল, সেইগুলো মানে যাবতীয় যে যে জায়গা ছিল, এমনকি মাইক্রো ওভেন ভেতরটা পর্যন্ত দেখেছে খুলে দিয়ে। তারপরে হারমোনিয়াম ছিল, সেই চেনগুলোকে খুলে খুলে পর্যন্ত দেখেছে, যা যা জিনিস আছে। লকটাকে নষ্ট করে দিয়েছে হারমোনিয়ামের। গয়না ছিল, আমার শাঁখা বাঁধানো এক জোড়া ছিল, সোনার হার ছিল, আংটি ছিল। মানে আমি মা মারা যাওয়ার জন্য ওগুলো মানে নিয়ে যেতে পারিনি হঠাৎ করে, নাহলে আমরা বাড়িতে কিছু রাখি না, জানি এখানে এরকম হয়। কিন্তু হঠাৎ আমার মা মারা যেতে ওই দিশাহারা হয়ে আমরা চলে গেছি চাবিতালা দিয়ে। তাও আমি পাশাপাশি লোকদের বলে গেছি, মানে চাবি দিয়ে গেছি, এমনকি যারা আসে তারা দেখেও যায়, কিন্তু এমনভাবে জিনিসটা হয়েছে তারাও বুঝতে পারবে না বাইরে থেকে যে চুরি হয়েছে বলে, ভিতর দিকে যা হওয়ার হয়েছে।
ঘটনাটা ঘটেছে, মা গত চব্বিশ ছয় তারিখে হঠাৎ করে মারা গেলেন। আমরা সেদিনে গ্রামের বাড়িতে চলে যাই ওখানে মায়ের পারলৌকিক ক্রিয়াকর্মের জন্যে। তারপর এখানে আমাদের একটা অনুপস্থিতি ঘটেছিল। তবে মাঝখানে আমরা এক সাত তারিখে একবার আসি এই বাড়িতে, মানে আমাদের পাশাপাশি কিছু বাড়িতে নিমন্ত্রণ দেওয়ার জন্যে বা কিছু কেনাকাটার জন্যে। তখন যখন খাতড়ার বাড়িতে আসি তখন সবই ঠিকঠাক ছিল। হ্যাঁ, তারপর এক সাতের পরেই মনে হচ্ছে ঘটনাটা ঘটেছে। এটা আমাদের অনুপস্থিতির সুযোগেই হয়েছে। আর আমরা নিরুপায় হয়েছিলাম, সাধারণত বাড়ি ফাঁকা করিনি। হ্যাঁ, দু একদিনের জন্যে হলেও লোক রেখে যাওয়া হয়। আর এটা জানতে পেরেছি, আজকেই জানতে পারলাম।
কখন জানতে পারলেন?
মিসেস সকালে এসেছে, এখনও ওখানে বাড়িতে সমস্ত গোছানো হয়নি। আমি রয়ে গিয়েছিলাম। এরা সকালে আসার পরে আমাকে ফোন করছে চুরি হয়ে গেছে। তারপর আমি এসে দেখছি সমস্ত কিছু তছনছ করে দিয়েছে। আনুমানিক ওই তিন লক্ষ দশ হাজার টাকার মতো হচ্ছে।
আমার পিছনের বাড়িতে মাননীয় মহাশয় শ্যামসুন্দর দত্তর বাড়িতে চুরি হয়েছে। আমি শুনলাম সকালবেলায় কাকিমা ডাকতে গিয়েছিলেন, তারপর আমি এসে দেখলাম সমস্ত কিছু ভাঙা, চুরি হয়েছে। দিনের পর দিন খাতড়ায় যে সমস্ত ঘটনা ঘটছে তাতে সত্যি ভীত সন্ত্রস্ত, ভাবছি কিভাবে বাস করব। পুলিশ তদন্ত করুক, পুলিশ নজরদারি বাড়াক, সেগুলোই আমরা প্রশাসনের কাছে অনুরোধ রাখছি।
কি নাম আপনার?
আমার নাম কল্যাণ কুমার ঘটক।